প্রথমেই আজকাল সমাজে প্রধান অতিথিকে বরণ করে নিচ্ছেন আমাদের আহ বছর মানুষের মাঝে যে সমস্ত খাদ্য সামগ্রীদের সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে সহায়তা করে তাদের পিছিয়ে পড়া মানুষ তাদেরকে আমরা যদি সাথে নিয়ে আহ ভাই বোন যারা পিছিয়ে আছেন আমরা এই আজকের সেরালি ফাউন্ডেশন একটি

হাকি আজকেও অংশ গ্রহণ করেছি আমি এই মূলগুলো মূল কাজ করে থাকেন এবং আমাদের সাথে সমন্বয় করে করে এই খাদ্য সামগ্রীর সহযোগিতা দিয়ে থাকে তা নয় এর মাধ্যমে মানে এই একটি অনুষ্ঠানে উনি আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এখানে অংশ গ্রহণকেও আপনাদের মাঝে আসছেন আপনারা নিশ্চয়ই উৎসাহিত হবেন Itali Foundation সামনে অগ্রসর হোক গুটি গুটি পায়ে এগিয়ে যাক আচ্ছা আমরা একটা সিলেদের একজন পুরিদারকে তাগুন দিন পুরিদার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের খাদ্য সামগ্রী বিতরণ চলছে বিতরণ করছে